এটা হাম্বা না তো, এটা বাঘ। হাম্বা না, এটা বাঘ। বাঘ, গুড। এটা বাঘ, এটা হাম্বা না, এটা বাঘ। এটা হরিণ। হাম্বা না, খালি কো হাম্বা।
মন্ডলী সবাইকে আসসালামু আলাইকুম জানাই। আজকে আমাদের নতুন ভিডিও শুরু করতেছি। আজকে আমাদের আলিঙ্গন ফাউন্ডেশনের সবচেয়ে পুরাতন স্টুডেন্ট জান্নাতের বাসায় আমি আছি এবং উনি হচ্ছে জান্নাতের আম্মু।
আম্মু।
আর এই ছোট বাচ্চাটা ঘুমায় আছে?
হ্যাঁ, কথা বলতে পারি না।
বাবা কথা বলতে পারে না। এখন কত বছর বয়স?
20 মাস হয়েছে, 2 বছর হয়।
20 মাস হয়েছে। আচ্ছা, তো আমি তেমন কিছু আপনাদের বাসায় হয়তো আনতে পারিনি, একটু হালকা পাতলা কিছু জিনিস নিয়ে আসছি, আশা করি আপনারা গ্রহণ করবেন। তো জান্নাত, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আমার ক্লাসে জান্নাত হচ্ছে খুব ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট, সবচেয়ে অ্যাক্টিভ এবং সর্বোপরি সবার আগে আগে পড়া দেওয়ার চেষ্টা করে, হোক সেটা পড়া দিতে মানে পড়া হবে কি না, বাট ও চেষ্টা করে সবসময় পড়া দিতে। তো জান্নাত, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 6-এ পড়ি।
হ্যাঁ, তো তুমি ক্লাস 6-এ পড়ো। আচ্ছা, তুমি বড় হয়ে কি হতে চাও?
নার্স হইতে চাই,
নার্স হতে চাও? আচ্ছা, কেন নার্স হতে চাও তুমি বড় হয়ে?
মানুষের সেবা করার জন্য।
আচ্ছা, এটা কি মানে আম্মু শিখাই দিছে যে নার্স হওয়ার জন্য, নাকি এটা তোমার নিজের ইচ্ছা?
আমার নিজের ইচ্ছা।
আচ্ছা, তো জান্নাত, তোমরা কয় ভাই বোন?
2 বোন 1 ভাই।
2 বোন 1 ভাই। আচ্ছা, তো ও মানে ও হচ্ছে তোমার বোন আর এক বোন, আর তোমার ভাই আর একজন যে আছে উনি কি করে?
উনি লেখাপড়া করে,
কোন ক্লাসে?
না, ট্রেনে।
টেনে এসএসসি পরীক্ষা দিবে।
10-এ এসএসসি পরীক্ষা দেবে। ঠিক আছে। তো ও তো পুরো জান্নাতের মতোই দেখতে। আসো, আসবা? <laughs> তো আন্টি, আপনার নাম কি?
আমার নাম সালমা।
জি, আচ্ছা, সালমা আন্টি।
সালমা।
তো আপনি এই কোরাইল অঞ্চলে কত বছর ধরে আছেন?
আমি আসছি 20 বছর।
20 বছর। আচ্ছা, তো আপনি কি জীবিকা নির্বাহের জন্য কোনো চাকরি বা কিছু করেন?
করছিলাম আগে, এখন করতে পারি না।
করতে পারেন না? কি কি করতেন আপনি?
আমি আগে একটা অফিসে চাকরি করছিলাম, আমার একটু লেখাপড়া আছে ওইখানে, মানে অনেক মানুষ কাজ করতো, ওদের নাম টাম লেখা টেখা করতাম।
আচ্ছা, তো আপনি কতদূর লেখাপড়া করছেন?
আমি 5 পর্যন্ত পড়ছি।
5 পর্যন্ত। বাবা, তাহলে তো মোটামুটি অল্প স্বল্প সবই পারেন, তাই তো?
হ্যাঁ, ইনশাল্লাহ।
এখন মানে কিছু মনে করবেন না, আপনার বিয়ে হয়েছে কত, মানে আপনার কত বছর ছিল তখন?
আমার বিয়ে হয়েছে 13 বছর।
এত ছোট বয়সে?
আমার মা ছিল ক্যান্সারই, ক্যান্সার ছিল আমার মার জরায়ুতে।
ও
তো আমাদের মধ্যে মনে করেন অনেকে মনে করে যে ছোটবেলা যদি মানে মা থাকতে বিয়ে না দিলে আমাদের আর বিয়ে হয় না, মানে হ্যাঁ আগেরকার নিয়ম।
হুম হুম হ্যাঁ, এটা আগেরকার দিনের চিন্তা ভাবনা। হ্যাঁ।
তখন মা বলছিল যে না ছোটবেলায় বিয়ে দিয়ে দিই, যেহেতু আমি দেখে যাই।
হুম।
তো আমার বিয়ের পর 1.5 বছর পর জান্নাত হয়, জান্নাতের 10 মাসের দেখে গেছে আমার মা, পরে মারা গেছে। তো এই জন্য ছোটবেলায় বিয়ে দিয়ে দিছে আর কি, মানে 5
ও আচ্ছা। জান্নাতের আব্বু এখন কি করে?
ইলেকট্রিশিয়ান। এখন জান্নাতের আব্বু আপনাদের তুলনায় অনেক ভালো পর্যায়ে আছে, কারণ ওর ভাই আল্লাহ দিলে মেট্রিক দিবে, ওই 6-এ পড়ে, ওই অনেক সময় শরমায় যে মানুষে তো কয় তোমার ছোট ভাই, আমাকে শরমের কিছু নাই, লেখাপড়াতে কোনো সময় লজ্জা করতে নাই।
ইলেকট্রিশিয়ান। সেটাই।
তো এরকম। তো এখনো মনে করেন জান্নাতি ট্রিটমেন্ট চলতেছে, এখনো 2টা টেস্ট দিছে, সামনে করব।
আচ্ছা, ওর পিছনে আপনাদের টোটাল মানে এক এক মাসে কত টাকা করে ব্যয় হয়?
মানে এখন মনে করেন বেহাই বেশি না, এখন যেমন বছরে একটা পরীক্ষা দেয় ব্রেনের জন্য, যে অনেক সময় যেমন আপনি খেয়াল করবেন কোচিং ওই যে আনিকারও জিজ্ঞাসা করবেন, যখন ভালো থাকে ভালোই থাকে, আর যখন মানে সিরিয়াস হয়ে যায় অত্যন্ত।
ও অ্যাবনর্মাল বা স্পেশাল চাইল্ড, কিন্তু ওকে যখন ক্লাসে যখন পড়াশোনা করাই ওকে আমি তেমন একটা দেখি না, খুবই আছে কিন্তু অল্প পরিসরে, খুবই অল্প পরিসরে।
হ্যাঁ হ্যাঁ বুঝে, হ্যাঁ অল্প, কিন্তু মনে করেন ওরে দেখলে বোঝা যায় না, ডাক্তারও বুঝতে পারে না।
হুম
কারণ মনে করেন ওর বয়স যখন 8 বছর তখন থেকে ওরে চিকিৎসা করতেছে, আর এখন হচ্ছে গিয়ে মনে করেন 18 বছর, বুঝছেন?
হুম হুম হুম। আচ্ছা।
কিন্তু আমরা ওনারা বলছে যে আপনারা আমরা যতদিন পর্যন্ত বলি যে ওর ওষুধ মিস করবেন না আর ওর পরীক্ষা মিস করবেন না, এতদিন পর্যন্ত চালাই যান যতই কষ্ট।
হুম হুম।
তো মনে করেন ওরা আব্বু মনে করছে আল্লাহ দিছে, অন্তত এটা ফালানোর কিছু নাই, যতটুকু সম্ভব আল্লাহ দিছে আমাদের এতটুকু পর্যন্ত ওরে চিকিৎসা করে যায়, বাকিটা আল্লাহর হাতে।
সেটাই। হুম
তো চিকিৎসা করার পর ওনারা আমাদের ওনাদের কথাবার্তাটা আমাদের অনেক ভালো লাগে ডাক্তারের, যেমন ওরা নিয়ে কথা বলে, আমাদের সাথে কথা বলে, ওনারা বলে যে ওরা যতটুকু পারেন সবার সাথে মিশতে দিবেন, যাতে কে কোনটা করে কখন ওর ব্রেন মানে ওর ব্রেনের সমস্যা রয়েছে সবচাইতে বেশি, যে ভালোটা ওর ভালো দিকটা বেশি দেখেন, যেটা খারাপ ওইটাই ওর ব্রেনের মধ্যে ঢুকে বেশি, বুঝছেন?
হুম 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 হুম
তো ওনারা বলছে যে ওইটা যেহেতু আপনারা ভালো ভালো মানুষের সাথে সবার সাথে চলতে দিবেন, ছোট নাই বড় নাই গরিব নাই ধনী নাই, অন্য কেউ বুঝুক আর না বুঝুক, যদি হয় অন্যরকম অন্যায় কইরা ফেলে পরে গিয়ে আপনারা এটা বলবেন, কিন্তু ওরা সবার সাথে চলতে দিবেন।
হুম হুম হুম।
ওই সবার সাথে চলাতে হয় অনেকটাই ভালো হয়ে আসছে।
চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ, মানে ডাক্তারের থেকে বেশি চলাটাই ওর চেঞ্জ হয়েছে, বুঝছেন?
হুম হুম।
তারপর ওনারা বলতেছে যে আল্লাহর এই যে
আচ্ছা, কি তুমি তো আমার সাথে প্রথমে মেশো নাই, এখন আমার সাথে মিলতেছে খুব ভালো করে। তোমার নাম কি?
বলা
দেখি কতটুকু পারে। তোমার নাম কি?
আপা কই, আপা জান্নাত, জান্নাত ডাকতে পারে, জান্নাত কোথায়?
জান্নাত বলো তো, জান্নাত, জান্নাত কই?
<chuckles>
তো দর্শক মন্ডলী, আপনারা হয়তো শুনছেন এই ছোট্ট শিশুর জান্নাতের ঘটনা। ও আমাদের এই আলিঙ্গন ফাউন্ডেশনে বলা যায় যে সর্ব পুরাতন স্টুডেন্টের মধ্যে একজন। ও মন্ডলী, আপনারা যদি আমাদের এরকম টাইপের কন্টেন্ট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা আমাদের আলিঙ্গন পেজটি সাপোর্টমূলক একটি ফলো দেবেন এবং প্রত্যেকটা দরকার হয় প্রত্যেকটি ভিডিওতে একটি করে লাইক দেবেন এবং একটি কমেন্ট জানাবেন, যেন আমরা এই অবহেলিত শিশুটার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং ও যেন বড় হতে পারে এবং ওর স্বপ্ন পূরণ করতে পারে।
হাম্বা হাম্বা।
তো দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।